হাই বন্ধুরা, সবাইকে নমস্কার। দেখেন, আমি বড় ভিডিও আসলে করতে পারি না, একটু সমস্যা হয়ে গেছে। আসলে বড় ভিডিও করার বেশি দরকার, আপনারা একটু ভিডিওগুলো দেখিয়েন। আমি মাঝখানে কিন্তু আমার অনেক সমস্যা হয়ে গেছিলো, আমার ওয়াচ টাইম, আমার ভিউ সব কেটে গেছে, কিন্তু আমি এখন একটু আনছি, আবার কেটে যাচ্ছে। আপনারা একটু ভালো করে দেখবেন। দেখেন আজকে আমি কি কাজ করতেছি। এখানে ধরেন, এখানে আছে তিনটা ব্লাউজ, এখানে আছে তিনটা ব্লাউজ, এখানে এক সেট, এখানে এক সেট, আবার এখানে দুইটা ব্লাউজ, আর এখানে আছে শাড়ির মানে ইয়া লাগাবো আমি, লেস লাগাবো। দেখেন বন্ধুরা, আমি এগুলোই করি, আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখছেন, এগুলো লাগাবো আমি শাড়িতে। এখন এগুলো যখন সব লাগা হয়ে যাবে, আমি আপনাদেরকে আবার ভিডিওগুলো করব, দেখাবো। দেখছেন এগুলো, আর এগুলো আমি কাটি নেই এখনও, কাপড়গুলো এখনও কাটি নেই, এগুলো ফেলে রাখছি, এগুলো এখন কাটবো। এগুলো বন্ধুরা একটু কাজের একটু ব্যস্ত আছি, তাই ফেলে রাখছি। আর একটু মোবাইলেও সমস্যা হয়েছিল আমার। দেখেন বন্ধুরা, আপনারা একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। দেখেন আমি এগুলোই করি, আমার কর্ম হচ্ছে এগুলো। দেখেন, আর এটা হচ্ছে আমার মেশিন, এখানে একটা আছে আর এখানে একটা আছে। দেখছেন বন্ধুরা, এগুলো আমি সবসময় করি। এগুলো এখন শিলাতে বসবো। আর এখন প্রথম আমি শাড়িটা সেলাই করব আর একটা সেট সেলাই করব, ঠিক আছে? ব্লাউজ কিন্তু এখানে অনেক, প্রায় সাতটা না আটটার উপরে বেশি আছে আর মনে হয় ব্লাউজ। এগুলো সব বন্ধুরা মানে সেলাই করতে হবে। আর আপনারা একটু বেশি বেশি করে ভিডিও করবেন, আপনাদের কাছে এটাই অনুরোধ বন্ধুরা, আর কিছু চাই না। আপনারা বেশি বেশি করে একটু সাপোর্ট করবেন, আর পুরানো হলে অবশ্যই subscribe করবেন। আর এগুলো শিলা হয়ে গেলে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। দেখেন বন্ধুরা, আমার অনেক কাপড় কেটে লাগছে, আমি বেশিরভাগ রাতে কাজ করি। দেখেন, এগুলো কাটতে হবে, এগুলো যেগুলো দেখতেছেন এগুলো কাটতে হবে। বন্ধুরা একটু সাপোর্ট করবেন আর পাশে থাকবেন, ঠিক আছে বন্ধুরা? সবাইকে নমস্কার।